Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন কথা বলতে এসেছি দরদ সিনেমাটাকে নিয়ে। মানে গতকাল থেকে আমরা খবর পেয়ে গেছি, অনন্য মামুন স্যার নিজেই জানিয়ে দিয়েছেন এবং অ্যাকশন কাট থেকেও আমরা জানতে পেরে গেছি যে অলরেডি এখন থেকে দরদের ভালোবাসার দিন শুরু, মানে দরদের আপডেট আসা শুরু এবং ভয়ে ঝড়কে পাওয়া যাবে না, ভালোবাসা দিয়েই তিনি মন জয় করবেন, ঠিক আছে? মানে ওই রকমভাবে দরদ আর তুফানের মধ্যে কানেকশানটা তিনি রেখেছেন, এটা খুব ভালো ব্যাপার। এবং আরও একটা যেটা বড় খবর সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ সতেরোই জুন কুরবানি ঈদের দিনই কিন্তু দরদের টিজার দেখানো হবে ডিরেক্ট সিনেমা হলে, এবং সেটা হবে তুফানের তুফান চলাকালীন সময় ইন্টারভেলের সময়, মানে তুফান যখন চলবে বিরতির যে সময়টা আসবে হাফ টাইম, তখনই কিন্তু দরদের টিজার দেখানো হবে। এবং সেই রেসটার উন্মাদনাতেও আমি রয়েছি যে কখন সোশ্যাল মিডিয়াতেও পাবলিশ করা হবে। I think মানে আগামীকালকেই পাবলিশ করে দেওয়া হবে দরদের অফিসিয়াল টিজার, যেহেতু মানে আপডেট দেওয়া এখন থেকে শুরু হয়ে গেছে এবং বলেই দিয়েছে প্রতিদিন একটা করে কিছু আসবে, এবং হয়তো আজকেই ঘোষণা চলে আসতে পারে যে দরদের টিজার আগামীকালকেই আসছে। যাই হোক, এবং আমি এখন যেই টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে বালাম এবং কোনাল মানে কোনালজির গান দরদ সিনেমাটার মধ্যে। ইয়েস, খবরটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল এবং গ্যারেন্টি সহকারী খবরটা দিচ্ছি। আমার মনে আছে মানে দরদের যখন শুটিং শেষ হয়ে যায় তখন একটা খবর এসেছিল যে জাহিদ আকবরের লেখায় আমরা একটা গান পেতে চলেছি, এবং আমি তখন চেয়েছিলাম এই গানটা যেন গেয়ে থাকে ইয়ে বালাম এবং কোনালজি। মানে যেহেতু প্রিয়তমা তখন আমার সত্যি কথা বলতে খুব ভালো গান লেগে গেছিলো, এবং আমি ভেবেছিলাম হয়তো প্রিয়তমার পর দরদি রিলিজ হবে, কিন্তু তারপরে তো রাজকুমার চলে এলো এবং রাজকুমারও আমরা বালাম এবং কোনালজির গান শুনতে পেয়েছি। এবং সত্যি ও প্রিয়তমা যেই রকমভাবে মানুষের মন জয় করেছে, সবার এটা খুব দরকার, সবার এটার খুব মানে কি বলবো একটা প্রয়োজন ছিল যে আবার বালাম এবং কোনালজির মানে এই পেয়ারটার ভাই গান দরকার, গান চাই চাই। এবং তারপর আমরা দেখলাম রাজকুমারে মানে তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, এই গানটায় একটা ভালো পরিমাণ দর্শকও এই গানটাকে ভালোবাসা দিয়েছে। কিন্তু ও প্রিয়তমার মতো মানে সেই রকম ভাই রোম্যান্টিক ট্র্যাক এটা মানে প্রতিদিন কোথাও কি লুপে চলে। তো আবারও ইয়েস, আবারও আমরা দরদের মধ্যে বালাম এবং কোনালজির একটা গান পেতে চলেছি। এবার সেই গানটা কি জায়েদ আকবরের যেটা লেখা এই ভাষাও এই ডুবাও বুকেরই মধ্যে হারাও, এই গানটা হতে চলেছে সেটা আমি কনফার্মেশন দিতে পারছি না। I think ওটাই হবে, কিন্তু হ্যাঁ বালাম এবং কোনালজির দরদের মধ্যে একটা গান থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। এবার হঠাৎ করে তোমরা বলতে পারো তুমি দাদা এই গানটা গাইছো কেন? কারণ এই গানটাও আমার ওয়ান অফ the favourite সিঙ্গারের একজন গাওয়া গান এবং সিনেমাটাও পার্সোনালি আমার খুব ভালো লাগে। এবং এই সিনেমার ডিরেক্টর, মানে আমি শুধু চেয়েছি তোমায়, ডিরেক্টর ছিল বাংলাদেশের ক্ষেত্রে অনন্য মামুন। তো এই যে সিঙ্গার মোহাম্মদ ইরফান, তারও কিন্তু একটা গান থাকতে চলেছে এবং সেই খবরটা হয়তো তোমরা বলতেই পারো দাদা তুমি এই খবরটা কোথা থেকে পেলে? মোহাম্মদ ইরফানের খবরটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, অনন্য মামুন স্যার নিজেই বলে দিয়েছিল। এবং বালাম এবং কোনালজির খবরটা তোমরা হয়তো অনেকেই জানো না, বা এটা নিয়ে আমি দেখলাম খুব একটা ভিডিও হয়নি, তার জন্যই কথাটা বলতে এলাম। গতকালকে অনন্য মামুন স্যার যে পোস্টটা করেছে বা এসকে মুভিজের পক্ষ থেকে যে পোস্টটা করা হয়েছে, সেখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখবে সমস্ত ক্রেডিট লিস্ট কিন্তু দেওয়া হয়ে গেছে। এবং ডিওপির ক্ষেত্রে আমরা নাম জেনে গেছি ভেঙ্কটেশ গঙ্গাধারী, মানে ডিওপির কাজ করছে। পুরো এই যে গানগুলোর মিউজিক ডিরেক্টর হচ্ছে আরাফাত মাহমুদ, সেটা তোমরা সবাই জানো। এবং বিজিএম করেছে এলাঙ্গু লিনান্দ ধারিত, যাই হোক ধারা ধারাজিৎ, ঠিক আছে, খুব বড় একটা নাম। প্রোমো এডিট করেছে উজ্জ্বল শ্রী, অ্যাসোসিয়েট ডিরেক্টর মানে এডির কাজ করেছে প্রদীপ মিশ্র এবং রাবান্নি শেখ। এবং সিঙ্গারদের মধ্যে তোমরা এইখানে দেখে নিতে পারবে সিঙ্গার বালাম এবং কোনাল, তার সঙ্গে সঙ্গে রয়েছে নাকাশ আজিজ এবং মোহাম্মদ ইরফান। নাকাশ আজিজের গান তোমরা সবাই জানো, একটা আইটেম ডান্স নাম্বারও দরদের মধ্যে থাকতে চলেছে। এবং কিছুদিন আগেই বুমেরাং ছবিতে আমরা নাকাশ আজিজের গান শুনলাম, বন বন বলে যেই গানটা, ওটা পার্সোনালি আমার খুব ভালো লাগে, ওই গানটাও বেশ অনেকবারই শুনেছি। এবং তার সঙ্গে সঙ্গে নাকাশ আজিজের গান কিন্তু থাকতে চলেছে দরদ সিনেমাটার মধ্যে। এবং সেই রোম্যান্টিক ট্র্যাক, মানে সেই রোম্যান্টিক মানে যেই ভালোবাসার মুহূর্তটাকে ফুটিয়ে তুলতে পারে যেই দুজন মানে ব্যক্তি, অবশ্যই বালামজি এবং কোনালজি। তো তারা আবারও দরদ সিনেমাটার মধ্যে একটা গানে তাদের আমরা মানে গান শুনতে পাবো এবং সেটা নিয়ে আমি পার্সোনালি খুব এক্সাইটেড। এবং আমার এখনও মনে পড়ে যে আমি এটা চেয়েছিলাম ভাই, আমি চেয়েছিলাম যে বালাম এবং কোনালের গান যেন দরদে রাখা হয়, কিন্তু তখন আমি ভেবেছিলাম যে রাজকুমার হয়তো দরদের পরে আসবে, কিন্তু না, দেখলাম রাজকুমার আগে চলে এলো আর দরদ সেপ্টেম্বরের ফার্স্ট উইকে রিলিজ করা হবে, এরকমই আমরা খবর পেয়েছি কিছুদিন আগে। তো সেই জায়গা থেকে আমি মানে চেয়েছিলাম ভাই, অনন্য মামুন স্যারকে রিকোয়েস্ট করেছিলাম ভিডিওটার মধ্যে, আমার এখনও মনে রয়েছে যে বালাম এবং কোনালের যেন গান রাখা হয় সিনেমাটার মধ্যে। তো সেই আশাটা কোথাও গিয়ে আমার পূর্ণ হয়েছে, এটা মানে ভেবেই আমি খুব খুশি যে বালামজি এবং কোনালজির কিন্তু একটা গান থাকতে চলেছে দরদ সিনেমাটার মধ্যে। তো দেখা যাক। এবং তার সঙ্গে সঙ্গে নাকাশ আজিজের গান রয়েছে, একটা আইটেম ডান্স নাম্বার, এবং মোহাম্মদ ইরফান মানে one of my favourite singer. যাই হোক, এছাড়াও আমি আর বেশি কিছু নিয়ে কথা বলবো না, এখানে ক্রেডিট লিস্টেই আমি এই জিনিসটা জানতে পারলাম ক্রেডিট লিস্টটা দেখে। তো ভালো হলো, আবারও ও প্রিয়তমা না হোক একটা ভালো কিছুর আশায় রইলাম। এবং সবথেকে বড় কথা, দরদ যেহেতু একটা ভালোবাসার ছবি, তো একটা ভালোবাসার মুহূর্তটাকে ক্রিয়েট করবার জন্য কোথাও গিয়ে সেই মাধুর্যটা দরকার হয়, যেটা কিন্তু বালামজি এবং কোনালজির ভয়েসের মধ্যে রয়েছে। তো সেই আশাতেই থাকছি।
দেখা যাক, I think দরদের আজকে খুব শীঘ্রই একটা আপডেট আসবে এবং আগামীকাল তো মানে তুফান ঝড় অলরেডি শুরু হয়ে যাবে সারা সিনেমা হলে, এবং তখন তোমরা দরদের ভালোবাসা, মানে ঝড়ের মধ্যে একটা ভালোবাসার কি বলবো প্রতীক বা ভালোবাসার পূর্বাভাস তোমরা হয়তো পেয়ে যাবে আগামীকালকেই। যাই হোক, সবাই ভালোভাবে কাটাও। আগামীকাল তুফানও রিলিজ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গেই দরদেরও প্রমোশন শুরু। যাই হোক, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য, বালাম আর কোনালজির গান দরদে আসছে, মানে সিনেমাটার মধ্যে যে থাকছে সেটা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।